আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের এক টাকা নিয়ে কথা বলবো। আমরা সবাই জানি যে স্বাধীন বাংলাদেশের প্রথম টাকার নকশাকারী হচ্ছে কাজী গোলাম মোস্তফা। তো আমার নিজেরও খুব ইচ্ছা ছিল যে ওনার ডিজাইন করা টাকাগুলো আসলে দেখতে কেমন, সেই ইচ্ছা থেকে আসলে টাকাগুলো সংগ্রহ করা। এইগুলো হচ্ছে সেই বাংলাদেশের প্রথম ডিজাইন করা টাকা। এই টাকাগুলো ডিজাইন করেছেন কাজী গোলাম মোস্তফা, ওনার সেই ডিজাইন করা টাকা। আর এই টাকাগুলো প্রিন্ট করে আনা হয় ইংল্যান্ড থেকে। দেখেন, কাছ থেকে দেখলে খুব সুন্দর দেখা যায়। এই টাকাগুলোই কিন্তু বাংলাদেশের বাজারের প্রথম টাকা না, এর আগে যে টাকাটা আসে সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে স্বাধীন বাংলাদেশের প্রথম এক টাকার নোট। এই টাকাগুলো আসে হচ্ছে হলো চারই মার্চ উনিশশো বাহাত্তর সালে। এটা ইন্ডিয়ান সিকিউরিটি প্রিন্টিং প্রেস থেকে প্রিন্ট করে আনা হয়। এই টাকাটা অনেক সুন্দর, কিন্তু এই টাকাটার সবচেয়ে বড় দুর্বলতা ছিল সেটা হচ্ছে যে এই টাকার কোনো সিকিউরিটির বিষয় যেটা থাকে সেগুলো ছিল না, যার কারণে প্রচুর জাল টাকা বাজারে আসছিল। আর এই কারণে এই টাকাগুলো পরবর্তীতে বাতিল করা হয়। তো আমাদের নিজেদের ডিজাইন করা টাকাগুলো হচ্ছে এটা। সেই সময় কাজী গোলাম মোস্তফা উনি দুই রকম টাকা ডিজাইন করেন এক টাকার নোটের। সেটা প্রথম হচ্ছে এটা, এটা দুই মার্চ আসে। পরবর্তীতে আরেকটা টাকা আসে এক টাকার নোট, এটাও ওনার ডিজাইন করা। এটা হচ্ছে ঢেকি, এটাও ওই উনিশশো তিয়াত্তর সালের টাকা। আর কাজী গোলাম মোস্তফা উনি মেইনলি আছে পাকিস্তান সিকিউরিটি প্রিন্টিং প্রেসে কাজ করতেন। তো বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশে চলে আসেন। তো ওনাকে দায়িত্ব দেওয়া হয়, একেবারে তরুণ একজন ডিজাইনার, ওনাকে দায়িত্ব দেওয়া হয় এই টাকার ডিজাইন করার জন্য। তো উনি এই দুটো টাকা প্রথমে ডিজাইন করেন। এই টাকাগুলো নিয়ে তখনকার অর্থমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এটা নিয়ে বঙ্গবন্ধুর কাছে যান। তো বঙ্গবন্ধু প্রথমে ভাবছে এটা মনে হয় ইংল্যান্ড থেকে প্রিন্ট মানে ডিজাইন করে আনা। তো উনি নিজেই জিজ্ঞেস করছেন যে এটা কি বিলেত থেকে ডিজাইন করে আনা? তো তখন উনি যখন পরবর্তীতে শুনছেন যে না, একজন বাংলাদেশের একজন ডিজাইনার এটা ডিজাইন করছে, উনি তখন অনেক সন্তুষ্ট হয়ে যান এবং অনেক খুশি হয়ে তাজউদ্দিন আহমেদকে বলেন যে ওকে আমার কাছে নিয়ে আসলে না কা, মানে উনি এতটা খুশি।